বিনা পয়সা বিনা টাকা যদি কক্সবাজারে ঘুরতে পারেন তাহলে কেমন লাগবে বন্ধুরা বলেন তো? আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আলহামদুলিল্লাহ। আর এখানে বৃষ্টি পড়ছে বলে এর কারণে ভাবি রান্না করতেছিল খিচুড়ি, ডাল চাল, মিষ্টি কদু, মানে যা যেটা লাগে উনি সেটা দিয়েই, মানে যার মানে ওনার যতটুকু সাধ্য ছিল উনি ওটি দিয়েই রান্না করবে বলল। আমি বললাম তাহলে একটু ভিডিও করি আর এ ফাঁকে একটু মিনি কক্সবাজার থেকে ঘুরে আসি। বেস্টরা বললো চলেন ওখানে মিনি কক্সবাজার আপনাকে দেখা নিয়ে আসি আর আমরা একটু ঘুরে আসি। আমি কি ঘুরবো কেন, তাহলে একটু গোসল করে আসি। কি না এখন গোসল করা যাবে না, কিন্তু দেখাতে পারবো। তাই আমরা চলে যাচ্ছিলাম মিনি কক্সবাজার উদ্দেশ্যে। ওখানে টাকাও লাগে না, পয়সাও লাগে না, তাই আমরা হাঁটে মানে পায়ে একটু খরচ করে পা দিয়ে হেঁটে হেঁটে মিনি কক্সবাজার চলে যাচ্ছিলাম। ওখানে দেখতে পেলাম মহিলারা বাচ্চারা মানে গোসল করতেছিল। মহিলারা গোসল করেন, ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবহাওয়াটা বা অনুভব করতেছিল। যাই হোক, এই যে দেখো মিনি কক্সবাজারটা দেখতে কীরকম বলো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তাই এটাকে মিনি কক্সবাজার বানিয়ে ফেললাম। তোমরা যদি এখানে ঘুরতে চাও বা গোসল করতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে জানাবে, আমার এই জায়গার ঠিকানাটা দিয়ে দেবো, তোমরা এসে গোসল করতে পারো, যার মানে ইচ্ছা হয় আর কি মিনি কক্সবাজারে আসতে। অনেকে তো টাকা দিয়ে অনেক খরচ দিয়ে বড় কক্সবাজার যায়, এখানে বেশি মানে টাকা লাগবে না, খালি গাড়ি ভাড়া দিয়ে এখানে আসতে পারেন। যাই হোক, এখানে দেখতে পেলাম অনেক পানি ছিল, দেখতে খুব সুন্দর ছিল দৃশ্যটা। তাই আমরা বললাম যে চল এটা তো দেখেছি, তাহলে আরেকটা মিনি মানে সুন্দরবনটা দেখে আসি। ওরা বললো যে আসেন, আমরা ওই ব্রিজের সাইডে ওখানে বলে একটা সুন্দরবন হয়েছে, দেখতে তো আর এখন আবহাওয়াটা খুব সুন্দর, দেখতেও ভাল লাগবে। বা যেতে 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 আমরা কথা বলতে বলতে যাই ওখানে। আর আমি কথা তো মানে তেমনটা গোছায় বলতে পারি না লং ভিডিওর কারণে, মানে থতলায় বোতলায় যাচ্ছিলাম কথা বলতে বলতে। আপনারা কেউ কিছু মনে করেন না, নতুন তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কথা বলতে বলতে। আর এখানে দেখতে পেলাম মাটি, মানে গ্রামের জায়গাটা তো একটু ওচা ভাজা বা ভাঙ্গাচোরা হয়, এই কারণে জায়গা জায়গা কাদা ছিল। আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম মানে সুন্দরবনের উদ্দেশ্যে। ওখানে দেখতে পেলাম অনেক গাছপালা বা অনেক সুন্দর একটা দৃশ্য। দেখো তোমাদের একটু দেখাই, এখানে অনেক সুন্দর ছিল দৃশ্যটা, মানে এতটা সুন্দর ছিল। এখানে মানুষের ভালোবাসা জড়িয়ে আছে দেখার মতন। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর জিনিস কখনো অসুন্দর হয় না। আল্লাহ মনে হয় সে যত্নে এত সুন্দর করে দুনিয়াটা তৈরি করেছে, মানে পৃথিবীটা এত সুন্দর করে বানিয়েছে। কিন্তু মানুষে অনেকে আছে জিনিসটা বোঝে না, যারা বুঝে অনেকে মন মানে অনেক সুন্দরভাবে জিনিসটা অনুভব করে।
আমার কাছে ভালো লাগতেছিল। আর এখানে দেখতে পেলাম পানি দিয়ে ভরে গেছে চারোদিকে। যারা গ্রামে থাকে এখন বাচ্চাদের খুব সাবধানে রাখবেন। চারোদিকে এখন বর্ষাকাল যেহেতু পানি চারোদিকেই আসবে। যারা গ্রামে থাকে, অঞ্চলে থাকে, তাদের উদ্দেশ্যে বলছি, ছোট ছোট বাচ্চারা অনেক সময় আসে খেলাধুলা করতে যেয়ে পানিতে পড়ে যায়, তাই বলছি আপনারা দেখে রাখবেন। আর এখানে দেখতে পেলাম জায়গাটা খুব সুন্দর, রাস্তাটাও দেখার মতন ছিল, গাছপালা দিয়ে এখানে বৃষ্টির কারণে ঘাস দিয়ে ভরে গেছে, কিন্তু সুন্দর ছিল জিনিসটা। আর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, বললাম না সুন্দরবনকে এই জায়গাটা হার মানিয়ে দিবে, এত সুন্দর ছিল জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর আমরা বেস্টিদের সাথে খুব দুষ্টুমি করতেছিলাম। দেখো প্রকৃতির মানে আল্লাহ কত সযত্নে এত সুন্দর করে দুনিয়াটা পৃথিবীটা বানিয়েছে। আমরা মানুষের টাকা দিয়ে এক এক জায়গায় ঘুরতে যাই, নিজের বাড়ি মানে যারা গ্রামে থাকে তাদের উদ্দেশ্য করে বলি, তোমরা একটু অনুভব করা শিখো যে সৌন্দর্য জিনিসটা কি বা ভালো। যাই হোক, এখানেও দেখতে পেলাম যে এখানেও পানি দিয়ে ভরে গেতেছিল। দেখো কত সুন্দর জায়গাটা, আমার কাছে তো খুব ভালো লাগতেছিল। ভিডিওটা বেশি বড় করলাম না।